ভুতুড়ে ব্ল্যাক হোলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, ভালোর দলে আছেন। আপনারা ভালোবাসেন বলে প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসি। তাই আশা করি সকলেই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি আশা করি সকলের কাছে ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক।
আতঙ্কের আরেক নাম ভুতুড়ে ব্ল্যাক হোল।
যশোরের এক প্রত্যন্ত গ্রামে ছিল এক পুরানো ধ্বংসপ্রায় অট্টালিকা। কেউ সেখানে যেতে সাহস করত না। গল্প প্রচলিত ছিল ওখানে এক দানব বাস করে, যে রাত হলেই বেরিয়ে পড়ে শিকারের খোঁজে। রাতের অন্ধকারে অনেকেই শুনেছে গর্জনের মতো আওয়াজ, দেখেছে লালচে চোখের ছায়া। এক রাতে কিছু যুবক সত্যতা যাচাই করতে সেখানে গেল। তারা টর্চ জ্বালিয়ে চারপাশ দেখছিল। হঠাৎ কাঁপুনি ধরানো এক গম্ভীর গর্জন শোনা গেল। বাতাসে ভেসে এলো পচা মাংসের গন্ধ। একজন দৌড়ে পালানোর চেষ্টা করতেই বিশাল কালো ছায়া তার সামনে নেমে এলো। সবাই আতঙ্কে চিৎকার করে পালিয়ে গেল, কিন্তু একজন আর ফিরে আসেনি। পরদিন গ্রামের লোকেরা সেখানে শুধু তার ছেঁড়া জামা আর রক্তের দাগ খুঁজে পেল। এরপর থেকে রাতে ওই পথ থেকে যাওয়ার সাহস আর কেউ করেনি।